নমস্কার, আপনাদের সকলকে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি একটা মেলায়, যে মেলাটা শ্রাদ্ধের মেলা বা চিড়ের মেলা বা গোপীনাথের মেলা নামে খ্যাত। কোথায় এই মেলা হয়, কি এই মেলার বিশেষত্ব এবং এই মেলাটা কেন উদযাপিত হয় এবং কিভাবে আসবেন, তো সব কিছুই থাকবে এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো এখন এসে পৌঁছে গেলাম বেথুয়াডহরি রেলওয়ে স্টেশন। তো এই যে রেলওয়ে স্টেশন থেকে আমরা এখন সবে নামলাম। সামনে নেবে এই যে বাজার, এখান থেকে আমাদের টোটো বা অটো ধরে যেতে হবে। তো এই যে স্টেশনের 1 নম্বর থেকে বেরিয়ে আমরা চলে আসলাম এই যে স্ট্যাচু মোড়ের এখানে। তো এখান থেকে এই যে টোটোগুলো দাঁড়িয়ে আছে এগুলোই নিয়ে যাবে। তো এখান থেকে কিন্তু মেলা 19 কিলোমিটার। তো চলুন, এই যে সামনে এই যে অটোগুলো দেখা যাচ্ছে এনারাই যাবে।
তো এই যে ব্রিজটা, এই ব্রিজটি কিন্তু নতুন করে নির্মাণ করা হয়েছে, যেহেতু এই মেলার সময় এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, সেই ভিড়টাকে ম্যানেজ করার জন্য। আর এই পাশে এখানে কিন্তু আগে যে পুরনো ব্রিজটি, সেই ব্রিজটি কিন্তু এখনও আছে। তো আমি শুনেছি এই ব্রিজে নাকি আগে যখন প্রচুর ভিড় হতো, লোক এসে এখানে দাঁড়িয়ে থাকতো লাইন দিয়ে গাড়ি নিয়ে। তো এই মেলাটিকে এক একজন কিন্তু এক এক নামে চেনেন। কেউ বলে শ্রাদ্ধের মেলা, কেউ বলে চিড়ের মেলা, কেউ বলে গোপীনাথের মেলা। তো গোপীনাথ যে প্রভুজি, তেনার পিতার শ্রাদ্ধ কাজ করা হয়েছিল বলে কিন্তু এই মেলাটাকে বলা হয় শ্রাদ্ধের মেলা। তো আপনাদেরকে আর একটা কথা বলে রাখি যে বিভিন্ন মেলা কিন্তু বিভিন্ন পুজো পার্বণ নিয়ে অনুষ্ঠিত হয়, সেদিক থেকে দেখতে গেলে এই মেলাটির কিন্তু বিরল সংযোজন। এ মেলায় আয়োজন শ্রী চৈতন্যদেবের অন্যতম পার্ষদ গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ দিবস উপলক্ষে। মানুষের কল্পনাশ্রিত বিশ্বাসের দেবতা তিনি এখানে তার মানুষ পিতার শ্রাদ্ধানুষ্ঠান সম্পন্ন করেন, তাই এই মেলা গোবিন্দ ঘোষ ঠাকুরের শ্রাদ্ধ মেলা নামেও পরিচিত। এবার কিন্তু আমরা নদিয়া পেরিয়ে পূর্ব বর্ধমানের ভিতরে প্রবেশ করলাম।
তো আমরা ওই মূর্তির মোড় থেকে যে অটো নিয়ে আসলাম, সেই অটোটা কিন্তু রাস্তায় এক জায়গায় দাঁড়ায়, সেখানে যদি প্যাসেঞ্জার না হয় তো সেই অটোর থেকে একটা টোটোর ব্যবস্থা করে দেয়, সেই টোটোতে করে আসতে হয়। তো মাথা পিছু কিন্তু ভাড়া নিল 50 টাকা। তো এখন কিন্তু এসে দাঁড়িয়ে রয়েছি সেই ঘাটের এখানে। তো আপনারা যারা এই ভিডিওটি দেখে এখানে আসবেন তারা কিন্তু কালকের থেকে আর এই ঘাটে আসতে পারবেন না। তাদের এখানে পূর্ব বর্ধমান যেখান থেকে শুরু আর কি 1.5 কিলোমিটার আগে লাভিয়ে দেবে, সেখান থেকে কিন্তু হেঁটে আসতে হবে। এই যে ঘাটের শুরু চলে এসেছি, দেখুন এই যে শ্রী শ্রী গোপীনাথ ধাম, এখানে কিন্তু অনেক কিছু রয়েছে। মহাপ্রভুর বিশ্রামাগার, গোপীনাথ দোল মন্দির ও এখানে গোপীনাথ ঘোষের শ্বশুর বাড়ি, সবকিছুই আছে অগ্রদ্বীপে। ও সিনটা একবার দেখুন আপনারা, আমি একটু ভয়ও পেয়ে গেছিলাম। তো এই যে গেট, এখন এখান দিয়ে আমরা প্রবেশ করছি। দেখুন এখানে কিন্তু এখন থেকে আখড়া বানানোর কাজ শুরু হয়ে গেছে। এই যে বট গাছ, এই যে বট গাছের নিচে এখানে বসে আছে, দেখুন সিনটা দেখুন। ও সাধু সন্তরা এখানে বসে আছে।
ওই সাধু মাটাকে তোলো। হ্যাঁ, সাধু মা মাছের রান্না।
দেখুন এখানে। ভালো আছেন আপনি?
হ্যাঁ বেশ,
আপনি কবে এসেছেন এখানে?
5 দিন হলো,
কতদিন থাকবেন এখানে?
15 দিন।
আচ্ছা, তো কোথা থেকে এসেছেন আপনি?
দিল্লি, দিল্লি,
দিল্লি থেকে? বাহ,
হ্যাঁ দিল্লি ওয়াজিরাবাদ শ্মশানঘাট জঙ্গল থেকে।
জঙ্গল থেকে। দেখুন এখানে, এখানে এই যে এখানে দেখুন, এখানে কিন্তু এটা একটা শিবলিঙ্গ রয়েছে, আর এখানে বিভিন্ন ঠাকুরের মূর্তি। এই পাশটা এখানে দেখুন, এখানে কিন্তু আরো অনেকেই বসে আছে। এই যে এখানে একজন বসে আছেন, যে ওখানে আর একজন বসে আছেন। তো আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন ওখানে কিন্তু যে সাধু সন্তরা এসছে ওনারা ওখানে বিশ্রাম নিচ্ছেন, আর ওখানেই কিন্তু ওই জায়গাটায় ওনাদের কিন্তু রান্না বান্নার কাজ চলছে। তো এবার কিন্তু আমরা যাচ্ছি ঘাটের দিকে, যে গঙ্গার ঘাট। তো এই যে গঙ্গার ঘাটের দিকে যেতে দেখুন, এখানে যে দর্শনার্থীরা আসবে তাদের জন্য ওখানে প্রায় 50 থেকে 100টা ল্যাট্রিনের ব্যবস্থা করা হয়েছে, পায়খানা বাথরুমের ব্যবস্থা। তো এটা কিন্তু এই কমিটির থেকেই করা হয়েছে। আর এই যে এই পাশে ওই সোজা গিয়ে ওখানেই গঙ্গার ঘাট। দেখুন এখানেও কিন্তু অনেক সাধু সন্তরা আছে বসে।
তো দেখুন একদম ঢোকার মুখে এখানে কিন্তু এনারা আখড়া বানাচ্ছেন, এই পাশেও আখড়া বানাচ্ছে। এই কদিন ধরে এনারা এখানেই থাকবেন। তো দেখুন এই যে পুরো ঢোকার মুখে এখানে কিন্তু অনেকে এখনো এখানে আখড়া বানাচ্ছেন। এখানে একজন বসে আছেন। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
আপনি কোথা থেকে এসেছেন?
বর্ধমান শক্তিগড় থানা।
বর্ধমান শক্তিগড় থেকে।
হ্যাঁ
তা আপনারা কি যে এখানে যে আখড়া বানাচ্ছেন এখানেই থাকবেন?
হ্যাঁ, এখানেই থাকবো।
বৃষ্টির সময় এখানেই থাকবেন?
হ্যাঁ, বৃষ্টির সময় এখানে থাকবো। প্লাস্টিক টানাবো, এখানে বাঁশ পুঁতবো, এই বাঁশ দিয়ে এই বাঁশ।
আর এইখানে কদিন থাকবেন?
এখানে বুধবার অবধি থাকবো, বৃহস্পতিবার সকালে আবার রওনা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। তো এই যে এখানে যে মেলাটা, এই মেলাটা মানে এখানে কেমন ভিড় হয়?
প্রচুর ভিড় হয়।
তো এটা কি কালকে থেকে শুরু হয়ে যাবে তো?
না, মঙ্গলবার সকাল থেকে চান শুরু হয়ে যাবে।
মঙ্গলবার সকাল থেকে চান শুরু।
হ্যাঁ, একাদশীতে।
আচ্ছা আচ্ছা।
আর বুধবার বৃহস্পতিবার শেষ হবে।
আচ্ছা, তো আপনার সঙ্গে দেখা হয়ে অনেক ভালো লাগলো। তাহলে যাই মেলাটা ঘুরে আসি। হ্যাঁ, তো দেখুন অবশ্যই।
দেখবো, আপনারও চ্যানেল দেখবো।
তো দেখুন এই যে
পুরো পর্বটা প্রথম দিন হবে চিড়ে ভোগ,
এখানে কিন্তু প্রচুর লোক এখন স্নান করছে গঙ্গার ঘাটে।
অন্নপ্রসাদ, শ্রাদ্ধ দিবসের যে অন্নটা সেই শ্রাদ্ধ উপলক্ষে।
তো দেখুন এটাই হচ্ছে সেই গঙ্গার ঘাট, এখান থেকে মানুষ স্নান করে তারপরে যায়। তো এই অনুষ্ঠান সম্পর্কে বলে রাখি যে এখানে কিন্তু এটা শুরু হবে বুধবার থেকে। বুধবারে চিড়ে ভোগ, তারপরে এখানে অন্নদানের ব্যবস্থা আছে, তারপরে এখানে বারুণী স্নান এবং দোলযাত্রা দিয়ে এই যে অনুষ্ঠানটা, যে মেলাটা, এটা কিন্তু শেষ হবে। তো আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু এক সময় গঙ্গাসাগরের থেকেও বেশি এই জায়গাটা ফেমাস ছিল এই বারুণী স্নানের জন্য। এখন কিন্তু গঙ্গাসাগরের হাইপটা একটু বেশি, কিন্তু আজ থেকে বহু বছর আগে এই জায়গাটা কিন্তু বারুণী স্নানের জন্য বহু, মানে তখন এই জায়গাটা বারুণী স্নানের জন্য অনেক বিখ্যাত ছিল আর কি। তো এবার এখান থেকে গিয়ে মন্দিরের দিকে যাওয়া যাক, চলুন। তো এই যে গঙ্গার ঘাট দেখুন, ওই পাশ থেকে কিন্তু অনেকে এই গঙ্গাটা পার হয়ে আসছে। তো আপনাদেরকে বলে দিই, আমি যেহেতু বনগাঁ থেকে এসেছি, তো আমি কিন্তু এসেছি রানাঘাট হয়ে। রানাঘাট থেকে বেথুয়াডহরি ট্রেন ধরে বেথুয়াডহরি স্টেশনে নেমে যেভাবে আপনাদেরকে দেখালাম সেভাবে এসেছি। কিন্তু আপনারা কিন্তু আর একটা ভাবে আসতে পারবেন, যে ওই পাশে সবাই যে দেখাচ্ছে ওই যে পার হয়ে আসছে, নৌকা পার হয়ে, আপনারা ওইভাবে আসতে পারবেন। আপনারা ওই পাশ থেকে আসতে চাইলে আসতে পারবেন হাওড়া ডিভিশনের ট্রেন ধরে কাটোয়া থেকে 3টে স্টেশন আগে অগ্রদ্বীপ স্টেশনে নামতে হবে আপনাদেরকে। তো অগ্রদ্বীপ স্টেশনে নামার পরে এই যে ওই স্টেশন থেকে টোটো বা কিছু একটা পেয়ে যাবেন, ওখান থেকে সেই টোটো করে চলে আসবেন, এসে এই যে ঘাট, এই গঙ্গার ঘাটটা পার হয়ে তারপরে এই পাশে চলে আসতে পারবেন।
তো দেখুন এখানে কিন্তু 4-5 দিন ধরে যে মেলাটা হয়, এখানে কিন্তু প্রচুর অস্থায়ী দোকান বসে। এই যে সামনে একটা দোকান, পাশে এই যে দোকান, পলিথিনের দোকান, এগুলো কিন্তু বসার জিনিস, বসার জন্য ব্যবহার করবে। এই যে এই পাশে আর একটা দোকান, আর এই যে ঠিক এই সাইডে এখানেও কিন্তু একটা দোকান। তো এখানে কিন্তু 4-5 দিন ধরে অনেক অস্থায়ী দোকানগুলো বসে। তো এই দোকানগুলো দূর দূরান্ত থেকে যে মানুষগুলো আসে, এই দোকান থেকে জিনিসপত্র কিনে তারপরে তারা সেই জিনিসগুলো আর কি ব্যবহার করে। তো দেখুন এখানে কিন্তু একটা দোকান, এখানে ঘুগনি, সিঙ্গারা, লুচি, বিভিন্ন টাইপের খাবার পাওয়া যাচ্ছে। আর এখানে আর রকম বহু অস্থায়ী দোকান আছে। দেখুন এই যে এই রাস্তার চারপাশে কিন্তু এরকম হাজারো আখড়া তৈরি হচ্ছে। ওই যে দেখুন বাঁশবাগানের ভিতরে ওই জায়গাটাও, এখানেও কিন্তু আখড়া তৈরি হচ্ছে। তো এখানে কিন্তু এরকম হাজারো আখড়া রয়েছে, আর তার চারি সাইড দিয়ে দোকান। দেখুন তো এই জায়গায় কিন্তু সবাইকে যখন মেলা শুরু হবে তখন কিন্তু সবাইকে অন্ন প্রসাদ, চিড়ে প্রসাদ সব এখান থেকে বিলি করা হবে। আর এখানে দেখুন এই দোকানে পপকর্ন, এখানে পপকর্ন তৈরি করছে। দেখুন এইগুলো কিন্তু এখানে গুড় দেয়া, এখানে পপকর্নের, এখানে মিষ্টি পপকর্ন। তো এবার কিন্তু প্রবেশ করছি মেলার ভিতরে। তো দেখুন এই যে চারি সাইডে এখানে কিন্তু প্রচুর দোকান বসে এই মাঠের ভিতরে। এখানে মেলায় প্রচুর লোক হয়। তো ওই মাঠটাও কিন্তু অনেকটাই বড়, বিভিন্ন টাইপের দোকান বসেছে। সামনে দেখুন এই যে নাগরদোলনা, বিভিন্ন বাচ্চাদের অ্যাক্টিভিটির দোকান চারি সাইডে। তো এটা কিন্তু এই দোকানগুলো কিন্তু সবে বসা শুরু হয়েছে, এগুলো কিন্তু কালকের ভিতরে পুরোপুরি বসে যাবে। এখানে অনেক রকম দোকান আছে, বিভিন্ন খাবারের দোকান, তারপরে নাগরদোলনা, বাচ্চাদের অ্যাক্টিভিটি, সেগুলো তো দেখালামই, মনোহারির দোকান। এখন এই যে রাস্তাঘাট, এই যে মেলার মাঝখান দিয়ে, দোকানের মাঝখান দিয়ে যে রাস্তা, এই রাস্তাগুলো কিন্তু এখন ব্লক রয়েছে, কেননা যেহেতু তারা যে এখানে দোকানগুলো পাতাচ্ছে, তো সেই জন্য এই রাস্তাগুলো এখন একটু বন্ধ রয়েছে। এই দেখুন এখানে কিন্তু এই যে রাস্তা বন্ধ। তো দেখুন এই যে মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গোপীনাথজির মন্দির। তো এখানে কিন্তু গোপীনাথজি উনি এখন নেই, কেননা ওনাকে এখন নিয়ে যাওয়া হয়েছে। আমি যে পরবর্তী যে মন্দির আপনাদেরকে দেখাবো, যে গোপীনাথজির সমাধিক্ষেত্র ওখানে। তো এই মেলাটা শেষ হওয়ার পরে আবার ওনাকে এখানে নিয়ে আসা হবে এবং এরপরে যে রথ হবে সেই রথের সময় ওনাকে আবার এখানে নিয়ে আসা হবে এবং তারপরে যে নবান্ন হবে সেই নবান্নের সময় আবার ওনাকে ওই জায়গাটায় নিয়ে যাওয়া হবে। তো দেখুন এই যে সেই মন্দিরটা। তো এরপরে আমি আপনাদেরকে সেই সমাধিক্ষেত্র যেখানে উনি এখন রয়েছেন সেই জায়গাটায় নিয়ে যাবো। তো চলুন।
তো আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই যে গঙ্গাটা যেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে নিয়ে আসলাম, তো এখানে কিন্তু 1900 শতকের আগে সন্তান বিসর্জন দেওয়া হতো। দেখুন রাস্তার পাশে এরকম কিন্তু প্রচুর জায়গায় পুজোর ডালা পাওয়া যাচ্ছে, এখান থেকে কিনে নিয়েই আপনারা পুজো দিতে পারবেন। তো আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে একটু আগে যে মন্দিরটা আমি আপনাদেরকে দেখালাম, ওখানে কিন্তু এই মেলা যেদিন শেষ হয় সেদিন কিন্তু ওখানে দোল যাত্রা অনুষ্ঠিত হয়, ওটা কিন্তু দোলের মন্দির। তো আর এই যে যেটা আমি এখন আপনাদেরকে নিয়ে চলে এসেছি, এটা কিন্তু গোপীনাথের সমাধি মন্দির। তো এই যে এখানে কিন্তু এখন থেকেই লোকেরা পুজো দেওয়া শুরু করে দিয়েছে দেখুন। আর তাহলে কালকে কেমন ভিড় হবে কাল থেকে। তো এখানে কিন্তু বাস দেওয়া রয়েছে, এখান থেকেই যখন ভিড় হবে তখন লাইন দিয়ে আসবে এখানে।
এই গাছটার নাম কি গাছ জানো?
দেখুন এটাই কিন্তু সেই সমাধি মন্দির। তো এখন কিন্তু ওখানে ভিতরে পুজো দিচ্ছে, প্রচুর ভিড়। আর এই যে যেখান দিয়ে লাইনটা দেবে তার ওই পাশে বসার জায়গা করা রয়েছে তমাল গাছের তলায়। দেখুন ছায়ায় এখানে এসে বসবেন সবাই, মানে দর্শনার্থীরা মেলায় যারা আসবে তারা কিন্তু এই তমাল গাছের ছায়ায় এসে বসবেন, ওখানে বসার জায়গা করা রয়েছে। দেখুন তমাল গাছে কিন্তু ফলও হয়ে রয়েছে, আপনাদেরকে একটু দেখাই। তো দেখুন এখানে কিন্তু আরেক জায়গায় এখানে সেই পুজোর ডালা বিক্রি করছে। দেখুন এখানে কিন্তু এই যে চিড়ের ডালা আর এই যে খই চিড়ে সবকিছু দিয়ে পুজোর ডালা সাজিয়ে এনে এখানে বিক্রি করছে। দাম কতটা এক একটা?
50।
50 টাকা। তো এই ডালা মানে মেলা সেই দিন পর্যন্ত বিক্রি হবে এখানে তাহলে?
এই তো মানে 4 দিন বেচা কেনা হবে খই, এই আজকে থেকে আরম্ভ বন্ধ, চিড়িমুখি বন্ধ, তারপরে খই হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পরশু দিন থেকে খই আরম্ভ।
আচ্ছা। তো ওখানে দেখালাম আপনাদের সমাধি মন্দির, এখানে একটা গ্রহরাজ মন্দির রয়েছে ঠিক তার এই পাশে। এটাই কিন্তু হচ্ছে গোপীনাথের সেই মূল মন্দির। আর এখানে দেখুন, এখানে কিন্তু এখানেও এখন থেকে লোকের ভিড় দেখুন একবার, এখনই এত ভিড়, তাহলে যখন শুরু হবে তখন তো প্রচুর ভিড় হবে। এখানে দেখুন রথ রাখা রয়েছে। আপনাদের বলছিলাম এই রথযাত্রার সময় ওই মন্দির থেকে আবার নিয়ে আসা হয়। আর এখানে কিন্তু দোকান বসেছে এই জায়গাটার নিচে, ওই পাশে কিন্তু সাধু সন্তরা বসে আছেন। ওই পাশে দেখুন লাইন দিয়ে বসে আছে তমাল গাছের নিচে। আর এখানে দেখুন, এখানে কিন্তু একটা দোকান বসেছে। দেখুন এটাই কিন্তু সেই মূল মন্দির। তো এখানে কিন্তু তো আপনাদেরকে দেখাই, এই যে এখানেও যখন প্রচুর ভিড় হয়ে যাবে তখন কিন্তু এই যে বাঁশের ব্যারিকেড দেওয়া আছে, এই ব্যারিকেডের এখান দিয়ে লাইন দিয়ে মাঝখান দিয়ে যে ভাগ করে দেওয়া হবে, তারপরে আপনাদেরকে এই মন্দিরে ঢুকতে দেবে। তো এই যে সেই তমাল গাছের ছায়ায় এখানে কিন্তু প্রচুর সাধু সন্তরা বসে আছেন। দেখুন এখানেও বসে আছে।
ও, আপনারা গোপাল নিয়ে আসছেন, দাঁড়ান, তার আগে আপনাদের সাথে কথা বলি।
দেখুন ঠিক মন্দিরের সামনে এখানে কিন্তু প্রদীপ প্রজ্বলন করা হচ্ছে
প্রদীপ প্রজ্বলন করা হচ্ছে।
এবং ধূপও ধরানো আছে। আর এই যে মন্দির, এখনই ভিতরে ঢোকা যাচ্ছে না। দেখুন কাল পরশু আসলে তো এখানে লাইন না দিয়ে ঢোকাই যাবে না। আজকে তো আমরা ঢুকে গেলাম।
এটা হচ্ছে নারায়ণ শিলা দ্বারা নির্মিত এই মূর্তিটা, এবং চোখটা কিন্তু শঙ্কর যে একটা ইয়ে ওই দ্বারা।
দেখুন এই যে মূর্তি, এই মূর্তিটা কিন্তু নারায়ণ শিলা দ্বারা নির্মিত। দেখুন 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 এখানে কিন্তু এখন প্রচুর লোক আসছে। তো এখান থেকে এখন আমি যাই, এনারা পুজো দিন। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। দেখুন এই সেই সমাধি মন্দির, এখানে একটু আগে কিন্তু ভিড় ছিল। আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি ভিতরটা। দেখুন এই যে সেই সমাধি ক্ষেত্র, আর এই যে ওখানে একটা ছবি রয়েছে উপরে।
শোনা যাবে।
তো আজকে কিন্তু আমার সাথে এসছে মিন্টুদা। তো সেই মিন্টুদাকে আপনারা সবাই চেনেন। তো আজকে আমি মিন্টুদার কাছ থেকে এই মেলা সম্পর্কে আপনাদের কিছু শোনাই। তো বলো দাদা, এই মেলা সম্পর্কে কিছু বিশেষ তথ্য আমাকে দাও।
নমস্কার সকলকে, আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ রইল। তো এই মেলাটাকে বলা হয় অগ্রদ্বীপের মেলা বা চিড়ের মেলা বা গোপীনাথের মেলা বা শ্রাদ্ধের মেলা। অ্যাকচুয়ালি শ্রাদ্ধের মেলা কেন বলা হয়, তার কারণ এখানে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং এই যে গোবিন্দ ঘোষ, তারা একই মানে ইয়েতে ছিল। তারা যে সময় একটা জায়গায় গমন করছিল, মানে শ্রীক্ষেত্রে যাওয়ার সময় চৈতন্যদেব তার কাছে একটা হর্তকি চায়, মানে মুখে কিছু দেওয়ার জন্য। সেই হর্তকিটা যে সময় দিতে বলে সে খুঁজে এনে দেয়, এমনকি সে এক্সট্রা একটা হর্তকি রাখে এবং রাখার পরে শ্রী চৈতন্যদেব যে সময় চান তখন সে খুঁজে না এনে সেই সঞ্চয় করা হর্তকিটা দেয়। এবং তার ফলে কি হয় যে সেই সঞ্চয় করা হর্তকি দেওয়ার ফলে চৈতন্যদেব রেগে যায়। রেগে গিয়ে বলে যে সাধু সন্তদের কখনো সঞ্চয় করা উচিত নয়, তার জন্য তাকে এই জায়গাটায় থাকতে বলেন, মানে এই অগ্রদ্বীপে থাকতে বলার পরে সে সেখানে বলে যে তুমি এখানে বিবাহ করে সংসার করো। তো সংসার টংসার যে সময় করলেন, বিবাহ করলেন এবং তার একটা পুত্র সন্তান হলো। কিছু বছর পর তার বউ মারা গেল এবং তার পুত্রটাও মারা গেল। তার পুত্র যে সময় বিয়োগ হলো, পুত্র বিয়োগের সেই বেদনায় তিনি খুব পাগল মতো হয়ে গেলেন এবং পাগল মতো হওয়ার পরে তারপর তিনি গঙ্গায় প্রতিদিনই প্রায় স্নান করতে যেতেন, কিন্তু পুজো করতেন চৈতন্যদেবেরই তখনও। তো তখন তার পায়ের কাছে একটা শিলা এসে ঠেকলো, যেটাকে নারায়ণ শিলা বলা হয়। সেই শিলা এসে ঠেকলো এবং দৈব্যবাণী সৃষ্টি হলো, তার স্বপ্নে আদেশ ছিল। সেই শিলাটা দিয়ে শ্রী চৈতন্যদেবের মূর্তি করে এই অগ্রদ্বীপ যে ধামটা আছে সেই ধামে মূর্তি করে পুজো দিতেন স্বয়ং গোবিন্দ ঘোষ। তো পুজো দেওয়ার পরে তাও তো তার মানে দুঃখ যায় না আর কি, যেহেতু তার পুত্র টুত্র কেউ থাকে না, তার মরার পরে তার শ্রাদ্ধ দিবস কিভাবে পালন হবে তাই নিয়ে গোবিন্দ ঘোষের খুব চিন্তা হয়। তারপর শ্রী চৈতন্যদেব তাকে স্বপ্ন দেখালেন যে তুমি বিস্মিত হয়েও না, আমি তোমার পুত্র আমি, এবং আমি তুমি মৃত্যু হওয়ার পরে আমি তোমার এই শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা করে যাব। সেই পুরনো কাল থেকে আজ পর্যন্ত গোবিন্দ ঘোষের যে তিথি আর কি, মানে বারুণী মেলার আগে এই যে তিথি অনুসারে সেই মেলা মানে ঠিক এখনও পর্যন্ত পালিত হয়ে যাচ্ছে। এটাকে শ্রাদ্ধের মেলা নামে আমাদের ভারতবর্ষে খ্যাত রয়েছে। তো এই হচ্ছে গোবিন্দ ঘোষ এবং যে স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু এবং ছেলে এবং বাবার যে মেলবন্ধন, সেই মেলার এক প্রত্যক্ষদর্শী হচ্ছে এই অগ্রদ্বীপের মেলাটা। তো আমি এইটুখানি কি জানি।
তোমাকে অসংখ্য ধন্যবাদ দাদা, যা ইনফরমেশন দিলে তো আমারও জানা ছিল না।
ধন্যবাদ।
তো আমিও কিন্তু এই মেলায় প্রথমবার এলাম এবং এই মেলাটা এসে আমারও খুব ভালো লাগলো। তো আমি এই ভিডিওতে সব কিছু আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম, এই মেলাটা কেন হয়, এই মেলাটার কি কি বিশেষত্ব, এবং এই মেলাটা যারা আপনারা এই ভিডিওটি দেখছেন, এই মেলাটা কিন্তু 4 দিন ধরে হবে। বারুণী স্নানের পরের দিন যে দোলযাত্রা, সেই দোলযাত্রা হয়ে কিন্তু এই মেলাটি শেষ। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো দেখা হবে আর একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে, ততদিন টাটা।